এখন রংপুর বিভাগে আলাদা অফিস হওয়াতে এর জুরিসডিকশন এই আটটা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকবে, রংপুর বিভাগের মধ্যে। এবং এতে করে আমাদের এখানে পুরো জনবল পদায়ন হয়ে গেলে এই এখানকার যে ইতিহাস এবং ঐতিহ্য, এগুলো সংরক্ষণ করা, এগুলোকে রক্ষণাবেক্ষণ করা, আর্কিওলজির যে কাজ, সেটি আরও সহজ হবে আমরা মনে করি। এখানকার যে কমিউনিটি আছে, এখানকার প্রশাসন আছে, সবার আন্তরিক সহযোগিতায় আর্কিওলজিক্যাল যে সাইট রয়েছে এবং আরও নতুন নতুন যদি ইতিহাস ঐতিহ্য যেগুলো আমরা বের করতে সমর্থ হব, সবার সহযোগিতায় আমরা আমাদের এই কাজগুলোকে আমরা সুচারুভাবে সম্পন্ন করতে পারবো বলে আমরা আশা করি। জরিপ এবং খনন এই দুটো কাজ প্রথমত এটি নিয়মিত কাজ। যে সমস্ত জায়গাগুলোতে এখনও জরিপ হয়নি বা হালনাগাদ জরিপ কার্যক্রম সম্পূর্ণ হয়নি, সে কাজগুলো জরিপ করতে হবে। জরিপে নতুন নতুন সাইট ইতিহাস উঠে আসে যেগুলো এখনও হয়তো আবিষ্কৃত হয়নি বা এখনও অবহেলিত রয়েছে, সেগুলোকে আমরা আমাদের আওতায় আমরা নিয়ে আসবো এবং সেগুলোকে দেখভাল করার সে দায়িত্ব অবশ্যই পালন করব। সহজ হবে সেই কাজটা করতে। আর যেগুলো জমি নিয়ে জটিলতা এরকম থাকলে বা মামলা মোকদ্দমা থাকলে সেগুলো তো আইনিভাবেই মোকাবেলা করতে হবে এবং এখানে অফিস হওয়াতে এই কাজগুলো অনেকখানি সহজ হবে, অনেক সহজতর হবে।